আচ্ছা, শেষের দিকটা আমি তোমার মানে প্রশ্নের সার কথা এটা হচ্ছে যে অনেকে বলছে বা এরকম ধারণা যে শিল্পীরা দুস্থ না, বা আমরা শিল্পী সমিতির নেতা হিসেবে যাদের হেল্প করেছি, এই করাটা সবাই জানার ফলে মানে শিল্পী সমিতির কি শিল্পীদের মান ক্ষুণ্ণ হয়েছে, এইটা কি তোমার প্রশ্ন মানে সার কথা নাকি?
জি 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 জি, এটাই সার কথা, এটাই সার কথা। প্রকৃত
Thank you, thank you very
শিল্পীরা solvent, প্রকৃত শিল্পীদের সমস্যা অন্য জায়গায়। আর আপনারা যেভাবে শিল্পীদের দুস্থ হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছেন, তাতে সমাজে এক ধরনের শিল্পীদের নিয়ে নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে, এতে আপনাদের প্রচার হচ্ছে, কিন্তু আপনারা আসলে প্রকৃত শিল্পী হয়েও এই কাজটা করতে পারেন না বলেই অনেকে বলছে। আপনার মতামত জানতে চাই। মিশা ভাই, আপনি শুনছেন?
thank you very much আমাদেরকে অনুষ্ঠানে ইনভাইট করার জন্য। বুঝতে পেরেছি আমি আমাদেরকে অনুষ্ঠানে ডাকার জন্য। কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা শিল্পী সমিতিতে আমাদের প্রায় 450 শিল্পী এখন আছেন। এর মধ্যে যারা এস্টাবলিশড নায়ক নায়িকা স্ক্রিনে এবং স্ক্রিনের বাইরে, এর সংখ্যা হবে মানে আমাদের 50 থেকে 100 জন শিল্পী, তারা হবেন স্বয়ংসম্পূর্ণ। তো বাকি 350 শিল্পীদের অবস্থা তুমি ভালো করে জানো, তুমি একজন শিল্পী। নায়ক নায়িকা ছাড়া আর মেইন ভিলেন দু চারজন ছাড়া ফিল্মের টাকা পাওয়াটা অনেক কঠিন। শিল্পীরা কাজ করে কেবলমাত্র আবেগের বশীভূত হয়ে, ভালোবাসার খাতিরে তারা কাজ করে। তারা আসলে এটা একটা শিল্প, তুমি জানো, তুমি নিজে একজন আপাদ মস্তক শিল্পী। তো কেবলমাত্র এটা ক্রিমটা নায়ক নায়িকারাই নেয় এবং তারা খাটেও বেশি, তাদের পরিশ্রমও বেশি।
তাহলে কি নায়ক নায়িকারা শিল্পী না?
আর বাকি শিল্পীরা হচ্ছে আমরা
তাহলে কি শিল্পী হচ্ছে তারাই যারা আবেগের বশবর্তী হয়ে কাজ করে? নায়ক নায়িকারা শিল্পী না? নায়ক নায়িকারা প্রচুর পারিশ্রমিকের বিনিময়ে শুটিং করে এবং আপনিও তার ভেতরে পড়েন। আপনি প্রচুর পারিশ্রমিক নিয়ে শুটিং করেছেন। আপনি বলছেন শিল্পীরা কাজ করে আবেগের বশবর্তী হয়ে, তাহলে কি নায়ক নায়িকা এবং ভিলেনরা শিল্পী না? শিল্পী তারাই যারা আবেগের বশবর্তী হয়ে কাজ করে।
শিল্পী মূলত আমার কাছে হচ্ছে যারা অভিনয় করে, যারা মূলত অভিনয়কে ভালোবাসে তারাই শিল্পী। কিন্তু ইনকাম, সোর্স অফ ইনকাম আমি বলি, তোমাকে আরো ক্লিয়ার করে দেয়, সেটা হচ্ছে যে তোমাকে যদি বলি বার্সেলোনা স্ট্রাইকারের নাম কি, তাহলে তুমি মনে হয় যদি তোমার ন্যূনতম থাকে ফুটবলের, তাহলে তুমি বলবা মেসি, তুমি বলবা মেসির কথা বলবা, এবং একে পুরো বিশ্ব চেনে। কিন্তু তুমি আর 26 জন প্লেয়ার আছে বার্সেলোনায়, তুমি তাদের নাম বলতে পারবে না, কারণটা স্ট্রাইকার।